আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Sultan Maifuja daily lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও সবাই আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ লাইক দিয়ে একটা ভিডিওটা দেখবেন, টেনে টেনে কেউ ভিডিওটা দেখবেন না, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমি খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আমি এখানে মাছের ডিম নিয়েছি, তার রেসিপি করবো আর কি। থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন। মাছের ডিম আমি কী করলাম, সবগুলো দিয়ে দিলাম। কী কী দিলাম দেখো, আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু খেসারি ডাল বাটা দিলাম, তারপর মশলাগুলো দিয়ে দিলাম এক এক করে। তারপর আমি একটা কড়া বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার সব অল্প অল্প করে বড়ির মতো সব ভেজে নেবো আর কি। ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেব। একটা লাইক দিয়ে আপনারা ভিডিওটা দেখবেন। অনেকে কী হয়, লাইক দিতে ভুলে যায়, ভিডিওটা দেখে নেয় লাইক দিতে ভুলে যায়। তো ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে আপনারা ভিডিওটা দেখবেন, টেনে টেনে কেউ ভিডিওটা দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি সেম পদ্ধতিতে আবার মাছের ডিমগুলো ভেজে নিলাম। আমার ডিমগুলো সব ভাজা হয়ে গেছে। কড়াতে একটু আমি তেল দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, অল্প দারুচিনি দিয়ে দিলাম আর পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার লাল হয়ে এসছে, এবার আদা রসুনের বাটা দিয়ে দিলাম। একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা যেন না থাকে আদা রসুনের। এবার টমেটো পেস্ট দিয়ে দিলাম, ওকে একটু তেলের মধ্যে নাড়িয়ে নেব। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসার। আমার টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দিলাম। হলুদ পাউডার দিয়ে দিলাম 1 চামচ, লঙ্কা পাউডার দিয়ে দিলাম 1 চামচ। তেলের মধ্যে আরেকটু নাড়িয়ে নিলাম। এবার জল দিয়ে দিলাম অল্প। ধনে পাউডার দিয়ে দিলাম 1 চামচ, জিরে পাউডার দিয়ে দিলাম 1 চামচ। ভালো করে মশলাটাকে কষে নেব। মশলা আমার কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম।
এবার আমি কি করলাম, সর্ষে বাটা দিয়ে দিলাম, দিয়ে আরেকটু কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব, কেন ডিমের বড়া তো ঠান্ডা হয়ে গেলে কি হয়, ঝোলটা টেনে নেবে। ধনিয়া পাতা থাকলে আপনারা ধনিয়া পাতা কুচিয়ে দিতে পারেন, এখানে আমার হাতের কাছে নেই তাই আমি দিতে পারলাম না। এবার আমি নামিয়ে নেব। কতটা ঝোল টেনে নিয়েছে দেখো বন্ধুরা। আজকে রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে আপনারা বলবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যদি আপনারা ফুল ভিডিও দেখেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। বাই, আল্লাহ হাফিজ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।